বিহারে বিজেপির জয় জয়কার, রাহুল গান্ধীর পরাজয় আবারও মেনে নিতে হলো বিহারকে। নীতিশ কুমার আবারও বাজিমাত করল, এসআইআরে ভালো সাড়া দিল বিহার। এবার সারা ভারতবর্ষ জুড়ে এসআইআরের ফল আরও ভালোভাবে প্রভাবিত হবে। বিরোধীরা আবারও মাইনাস পয়েন্টে। যে এসআইআর নিয়ে বিরোধীরা এত জল ঘোলা করল, তারা উড়ে গেল বিহারের ঝড়ে। বিহারে বিজেপির জয় জয়কার, মোদি, অমিত শাহ, নীতিশ কুমারের বিপুল জয়। একেবারেই বলা যায় বিরোধীদের ধরাশায়ী। বিরোধীরা পাত্তাই পেল না, নীতিশ কুমারের সামনে দাঁড়াতেই পারল না। এখন পর্যন্ত যে ফলাফল, তাতে একশো সত্তর পেরিয়ে গেছে, দুশো তেতাল্লিশটির মধ্যে একশো সত্তর পেরিয়ে গেছে অলরেডি নীতিশ কুমারের এনডিএ। আর মহাগঠবন্ধন কি করলো সেখানে, অর্থাৎ ইন্ডিয়া জোট, তারা কিছুই করতে পারল না, কোনো বিন্দুমাত্র প্রভাব এখন পর্যন্ত বিস্তার করতে পারল না বিহারে। আজ ফলাফল চলছে। আপনাদের কি মনে হয়, যতই সময় গড়াবে ততই কি এনডিএ অর্থাৎ নীতিশ কুমারের বিজেপির রেজাল্ট কি আরও ভালো হতে থাকবে, নাকি রাহুল গান্ধী কিংবা তাদের তেজস্বী যাদব রাঘব পুত্রের জয় কি সামনের দিকে যাবে? আপনারা কি প্রত্যাশা করেন? এসআইআরের যে বড় ফল সেটা কিন্তু বিজেপিই পেল। অবৈধ বাংলাদেশি, পাকিস্তানি এবং এছাড়া অন্যান্য প্রদেশ থেকে যারা রোহিঙ্গারা এসেছে তাদেরকে নিয়ে বিরোধীদের এত আপসেট, এত তাদের বাহানা, এত তাদের সহমর্মিতা, সহযোগিতা, এসআইআর নিয়ে এত বাহানা, কোনো কিছুই তো কাজ করলো না। শেষ পর্যন্ত বিজেপির কাছে অর্থাৎ নীতিশ কুমারের কাছে ধরাশায়ী হলো বিরোধী পক্ষ। কি বলবেন আপনারা? এই যে বিহারের রেজাল্ট, বিহারের ঝড়, বিজেপির জয় জয়কার, কখনো দ্রব্যমূল্য বৃদ্ধি, কখনো এই যে চাকরি সংক্রান্ত বিষয় এবং বিভিন্ন ক্ষেত্রে কেলেঙ্কারির বিষয়গুলো তুলে এনে বিরোধীরা যে যেভাবে নীতিশ কুমারের কিংবা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহের দিকে তীর তুলেছেন এবং তীর নিক্ষেপ করেছেন, কিন্তু সেই কিছুই তো কাজ করলো না। কিন্তু কেন, কি মনে হয় আপনাদের? বিহারের ঝড় এমনভাবে আছড়ে পড়ল সুনামির মতো, অর্থাৎ টর্নেডোর মতোই আছড়ে পড়ল বিরোধীদের উপর, পাত্তাই পেল না, উড়ে গেল বিরোধীরা। কারণটা কি? আবারও বিজেপির বিপুল জয়, নীতিশ কুমারের জয় জয়কার দেখছে সারা ভারতবাসী। কি মনে হয় আপনারা? আপনারা কি মনে করছেন?